তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আর একটা মিনি ক্যাবিনেটের বক্সের বানানোর ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে সাউন্ড কিং, এটা হচ্ছে প্লাই নিয়ে চলে এসেছি। সাউন্ড কিং হবে মিনি ক্যাবিনেট। তো এটা 8 ইঞ্চি হবে, টোটাল 8 ইঞ্চির হবে এটা। তো প্লাই এখনও কিছুটা লাগতে পারে, তো আমি এখন অনুমান মতো নিয়ে এসেছি, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর এই ধরনের মিনি ক্যাবিনেট করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এই যে বন্ধু দেখতে পাচ্ছ প্লাই কাটা হয়েছে, এগুলো তলার সাইডের মাল কাটা হলো। হাইট কীরকম হবে বুঝতে পারছো তাহলে।
ये देखो पटा।
এই তলার মাল, তলার সাইডের মালটা কাটা হলো, উপরেরও কাটা হবে। ভিডিওটা দেখতে থাকো, এক এক করে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বাচ্চাদের সাউন্ড কিং, এসবে সাইড ঘেরা হলো, দেখতে পাচ্ছ। প্লাই কিছুটা কম পড়ছে, নিয়ে আসতে হবে। তো উপরের 6 দুটোর পেছনে প্লাই মেরে দিয়েছি, শুধু সামনের আর তোমার 9-এর কোনো বাকি আছে, সেগুলো নিয়ে এসেও করে দেবো। তো এই ধরনের খোল করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা দেখছো মা মনসা মিনি ক্যাবিনেট সেন্টার। তো চলো ভিডিওটা এখানে স্টপ করলাম, পরের ভিডিও নিয়ে আসছি।